আসসালামু আলাইকুম, welcome to my channel Lina's cooking and blog. এই সিজনটাতে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। টমেটোগুলো দেখতে পাকা লাল থাকে, আর এই টমেটো দিয়েই বানিয়ে নিতে পারেন টমেটো সস, যেটা কিনা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। নামি দামি ব্র্যান্ডের মতো টমেটোর সস কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। আর বাহিরের টমেটো সস না কিনে কিন্তু বাচ্চাদের বাসায় বানানো টমেটো সসটা দিতে পারেন। তাহলে চলুন টমেটো সসটা বানিয়ে নিই। ঝামেলা ছাড়া এই টমেটো সস কিন্তু এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন, এই টমেটো সস তৈরি করার জন্য আমি নিয়েছি এক কেজি পরিমাণ টমেটো। এটা কিন্তু একদম পাকা লাল টমেটো নিয়েছি। এই টমেটোগুলোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এই টমেটো টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম দুইটার মতো পেঁয়াজ, একটার মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনা মরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই টমেটোর মধ্যে যা পানি আছে সেটা দিয়ে কিন্তু এই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন টমেটোর মধ্যে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব। এখন টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কিছুটা গলেও গিয়েছে। এখন আমি এটার চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এটা নামিয়ে ঠান্ডা করে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নিব। কারো কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে এটাকে চালনি দিয়ে চেলে নেবেন। আমার কাছে ব্লেন্ডার আছে, আমি ব্লেন্ড করে এটাকে চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। আমি যে প্যানে রান্না করব সেই প্যানেই চেলে নিচ্ছি। চেলে নিলে টমেটোর পিউরিটা কিন্তু খুবই স্মুথ হয়, এর জন্য চেলে নেওয়া কিন্তু বাধ্যতামূলক। চেলে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা পিউরি পেয়ে গেছি। এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। এই ভিনেগারটা দিলে কিন্তু এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প আঁচে এটা নেড়ে চেড়ে নেওয়ার পালা। আমি কিন্তু এখানে কোনো প্রকার কর্নফ্লাওয়ার দেইনি, কর্নফ্লাওয়ার ছাড়াই কিন্তু এই টমেটো সসটা তৈরি করছি। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আপনারা চাইলে এখানে তেঁতুলের কাত ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে তেঁতুলের কাত ব্যবহার করছি না, কারণ হচ্ছে এটা আমি আমার বাচ্চাকে খেতে দিব, এর জন্য। আপনারা চাইলে তেঁতুলের কাতটা ইউজ করতে পারেন। এবার মাঝারি আঁচে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা যত নাড়বেন তত ফোটাটা বেশি কম উঠবে, আর যদি নাড়া বন্ধ করেন তাহলে কিন্তু চারপাশে ছড়িয়ে ছিটে পড়বে। এজন্য ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে নিতে পারেন, তাহলে কিন্তু এটার ছিটা পড়বে না। এটার ছিটা যদি হাতে লাগে তাহলে কিন্তু অনেক জ্বলে যায়। আমাদের সসটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম বাটিতে নেওয়ার পরেও কিন্তু এটা পড়ে যাচ্ছে না, এটা কিন্তু খুব সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়েছে।
হয়েছে।
এ পর্যায়ে আমি সসটা নামিয়ে নিব।
এবং এটাকে যে কোনো এয়ারটাইট বক্স বা বোতলে ভরে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আপনারা চাইলে এই সস কিন্তু আরও বেশি করে বানিয়ে রাখতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সহজ এবং খুবই কম সময় হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।